বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ রেসিপিটি শুরু করছি। আপনারা অনেকেই ডিমের রেসিপি অনেক রকমভাবেই রেসিপি করে খান। আপনাদের কাছে আমি egg chilli recipe টি আজকে শেয়ার করছি। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন লেগেছে, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার রেসিপিতে আসা যাক। প্রথমেই আমি একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি। টিফিন বক্সের মধ্যে আমি এক চামচ সাদা তেল নিয়ে ভালো করে তেল ব্রাশ করে নিয়েছি। তারপরে আমি এখানে চারটে ডিম ফাটিয়ে নেব। চারটে ডিম ফাটিয়ে নিয়ে আমি সামান্য পরিমাণে একটু নুন দেব, আর কিছু দেব না। আপনারা চাইলে গোলমরিচ দিতে পারেন, কাঁচা লঙ্কাও দিতে পারেন, কিন্তু আমি এখানে কিছু দিইনি। দিয়ে সামান্য পরিমাণ নুন দিয়ে ভালো করে ফাটিয়ে নিয়েছি। এটা ভালোভাবে ফাটিয়ে দিতে হবে ডিমগুলো, যাতে ডিমগুলো যখন ভাপে দেব তখন ডিমগুলো যাতে একটু ফুলে ওঠে, তার জন্য ভালো করে ফাটিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমি ভালোভাবে ফাটিয়ে নিয়েছি, এরকম দেখতে হয়েছে। তারপর আমি এটা ঢাকা দিয়ে রেখে দেব। তারপর আমি একটা কড়া বসিয়ে নেব। কড়াতে সামান্য পরিমাণ মতো জল দেব। খুব বেশি জল দেব না, টিফিন বক্সটার অর্ধেক মতো জল থাকবে সেরকমভাবে আমি জলটা দেব কড়াতে। বেশি জল দিলে টিফিন বক্সের মধ্যে জলটা ঢুকে যেতে পারে, তখন এটা নষ্ট হয়ে যাবে। ভাপার ভাপার মধ্যে জলটা ঢুকে গিয়ে এটা নষ্ট হয়ে যাবে। তাই এখানে সামান্য পরিমাণ জলটা দিয়েছি। তার উপর একটা স্ট্যান্ড বসিয়ে আমি টিফিন বক্সটা বসিয়ে দিয়েছি। দিয়ে আমি একটা থালা চাপা দিয়ে দিয়েছি। এটা প্রায় পনেরো কুড়ি মিনিট মতো থাকবে, স্টিমে রাখবো। পনেরো কুড়ি মিনিট পর আমি খুললাম। তো বন্ধুরা, এরকম একটা ডিমের ভাপা তৈরি হয়েছে। এবার আমি সাইড দিয়ে কেটে নেব ছুরির সাহায্যে, যাতে পুরো ডিমের ভাপাটা আস্তে করে উঠে যায়। তাই আমি এখানে সাইড করে কেটে নেব ছুরি দিয়ে। সাইড করে কেটে নিয়ে আমি একটা থালার ওপর উল্টে নিয়ে এলাম। নিয়ে আমি এটাকে পুরোটাই বার করে নিয়ে ছোট ছোট পিস করে আমি ডিমের ডিমটাকে কেটে নিলাম। বন্ধুরা, আপনারা বড়োভাবেও কাটতে পারেন বা ছোট পিস করেও কাটতে পারেন। আমি ছোট করে পিস করে কেটেছি, সেটা আপনাদের পছন্দ মতো আপনারা করবেন। তারপর আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি প্রায় চার চামচ মতো তেল দিয়ে দেব। এবারে আমি একটা বাটিতে কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি। কর্নফ্লাওয়ারটা ভালোভাবে গুলে নিতে হবে। তারপরে যে ডিম ডিমগুলো আমি পিস করে কেটে রেখেছিলাম সেটা কর্নফ্লাওয়ারের মধ্যে দিয়ে আমি এটাগুলোকে ভালোভাবে ফ্রাই করে নেব। প্রত্যেক কটা ডিমের পিসগুলোকে আমি এরকমভাবে কর্নফ্লাওয়ারের মধ্যে ডুবিয়ে নিয়ে আমি এগুলোকে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে খুব বেশি ফ্রাই করার প্রয়োজন নেই, হালকা একটা লালচে ভাব চলে আসবে তখনই এটা তুলে নিতে হবে, কারণ খুব বেশি ফ্রাই করলে এগুলো শক্ত হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না। তাই আমি খুব বেশি ফ্রাই করিনি, হালকা ফ্রাই ফ্রাই করেছি। এবার একটু উল্টে পাল্টে দিয়ে, তো দেখতে পাচ্ছ তোমরা আমি খুব হালকা ফ্রাই করেছি, খুব বেশি ফ্রাই করিনি, হালকা লাল হতে আমি তুলে নিয়েছি। এরকম আমি সবগুলোই করে নিলাম। বন্ধুরা, আমার সবই ভাজা হয়ে গেছে। এবার আমি আরেকটু পরিমাণ তেল দিয়েছি, দিয়ে আমি প্রথমে রসুন কুচিগুলো দিয়ে দিয়েছিলাম। তারপর আমি একটু ভাজা ভাজা করে নিলাম রসুনগুলোকে। তারপর আমি ক্যাপসিকামগুলোকে দিয়ে দিয়েছিলাম। ক্যাপসি ক্যাপসিকামগুলো একটু নাড়াচাড়া করার পর আমি পেঁয়াজগুলোকে দিয়ে দিয়েছিলাম, সেগুলো ভালো করে নাড়াচাড়া করে নিলাম। বন্ধুরা, নাড়াচাড়া করে নিতে হবে বারবার, কারণ ক্যাপসিকাম আর পেঁয়াজটা না হলে পুড়ে যাবে। তাই আপনি হালকা নাড়াচাড়া করার পর আমি এখানে এবার টমেটো সস দিয়ে দেব। আমি এখানে তিন টেবিল চামচ টমেটো সস দিয়েছি আর চার টেবিল চামচ মতো সোয়া সস দিয়ে দিয়েছি। সবগুলো ভালো করে নাড়াচাড়া করে নেব বন্ধুরা। আর এখানে আমি নুনের ব্যবহার করিনি, কারণ সসের মধ্যে অনেক সময় নুনের ভাগটা বেশি থাকে, তাই আমি এখানে নুনটা একদমই ব্যবহার করিনি। আপনারা চাইলে আপনারা ব্যবহার করতে পারেন। ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি।
আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। পুরো উপকরণ থেকে ভালো করে তেল ছেড়ে গেছে, নাড়াচাড়া করে নিলাম। তারপর আবার তারপর সামান্য পরিমাণে আমি একটু জল এখানে অ্যাড করে নিলাম। করে নিয়ে আবারও নাড়াচাড়া করে নিলাম। এবার আমি এখানে দু টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি, নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে কর্নফ্লাওয়ারের সাথে সব উপকরণগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। নিয়ে একটু আঠা আঠা মতো হয়ে আসবে, তখনই আমি কি করব, ডিমের যে ছোট ছোট পিসগুলো আমি ফ্রাই করে রেখেছিলাম সেগুলো এবার এর ওপরে দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো এবার। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো একটু জানিও আমাকে অবশ্য করেই। তারপর সব লাস্টে আমি একটু চিনি দিয়ে দিলাম। সসে মিষ্টি থাকে, এটাও আপনাদের পছন্দ মতো আপনারা ব্যবহার করতে পারেন। আমি একটু মিষ্টি দিয়েছি এর মধ্যে এক চামচ মতো। তারপরে যখন আমি ডিম ভাপা করেছিলাম যে টিফিন বক্সে, তলায় একটু ডিমের ছোট ছোট অংশগুলো পড়েছিল, সেগুলো আমি একটা চামচ দিয়ে ভালো করে কেকে নিয়ে আমি এর ওপরে ছড়িয়ে দিয়েছিলাম। এতে এটা খেতে আরও বেশি টেস্ট লাগছে। বন্ধুরা, আপনারা যদি পারেন এটা করবেন, এটা খেতে খুবই সুন্দর হয়, খুবই খেতে ভালোও লাগে। নান বা পরোটা বা লুচির সাথে যে কোনো কিছুর সাথে খেতে খুব ভালো লাগবে। তো রেসিপিটি কেমন হয়েছে অবশ্য করেই আমাকে জানাবেন বন্ধুরা। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার আসবো বন্ধুরা আবার অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরিবারের সবার খেয়াল রাখবেন।